গাজীপুরের টঙ্গীতে ট্রাভেল ব্যাগে খণ্ডিত মরদেহের উদ্ধারের রহস্য উন্মোচন করেছে র্যাব। তিন আসামিকে গ্রেপ্তারের পর সংস্থাটি বলছে, পূর্ব বিরোধের জেরেই আসামি আপেলের বাসায় খুন করা হয় অলি মিয়াকে। খুনের আগে কয়েকবার ট্রেনের নিচে ফেলে দেওয়ার চেষ্টাও করে আসামিরা। খুনের পর মরদেহ গুম করতেই টুকরো করে ব্যাগে ভরে রাস্তায় ফেলে রাখে তারা।
গেল শুক্রবার টঙ্গীর স্টেশন রোডের পাশে পড়ে থাকা এই ট্রাভেল ব্যাগ ঘিরে বাড়তে থাকে রহস্য। পরে ব্যাগ খুলে এক যুবকের খণ্ডিত মরদেহ উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। মস্তকবিহীন মরদেহের টুকরোগুলো কার তা খুঁজে বের করতে মাঠে নামে বিভিন্ন সংস্থা। গ্রেপ্তার করা হয় তিনজনকে, উদ্ধার করা হয় নিহতের মাথাও। র্যাব বলছে, নিহত অলি মিয়ার বাড়ি নরসিংদীতে, আসামিরা তার পূর্ব পরিচিত, বসবাস করত টঙ্গীতে। রবিবার দুপুরে উত্তরা র্যাব একের কার্যালয়ে ব্রিফিংয়ে জানানো হয়, গ্রেপ্তার আসামি আপেলের বাসায় গেল ছয় আগস্ট খুন করা হয় অলি মিয়াকে।
শনাক্ত করা হয়। নিহত ব্যক্তির নাম অলি মিয়া, বয়স পঁয়ত্রিশ, পিতা মৃত সুরুজ মিয়া, ঠিকানা গ্রাম ফতেপুর, শুকুর আলী মাস্টারের বাড়ি, থানা নরসিংদী, সদর, জেলা নরসিংদী।
পরে গুমের উদ্দেশ্যে তার মরদেহ টুকরো টুকরো করে ট্রাভেল ব্যাগে করে স্টেশন রোডে ফেলে রাখে আসামিরা।
প্রাথমিকভাবে ধারণা করা হয় হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত এবং লাশ গুম করার উদ্দেশ্যে মাথার অংশ দুষ্কৃতিকারীরা অজ্ঞাত অজ্ঞাত স্থানে লুকিয়ে রাখে। মামলার মূল হোতা আপেল মাহমুদ সাদেক নিহত অলি মিয়াকে হত্যার বিষয়টি স্বীকার করে।
র্যাবের দাবি, অলিকে খুনের আগে কয়েকবার ট্রেনের নিচে ফেলে দেওয়ার চেষ্টাও করে আসামিরা, কিন্তু ব্যর্থ হয়ে বাসায় ডেকে নিয়ে হত্যা করে তারা।
লাশটাকে টয়লেটের ভিতরে রেখে আসামি আপেল ও রনি বিভিন্ন অংশে টুকরো করে এবং কালো পলিথিনের ভিতরে প্যাকেট করে টয়লেটের সানসেটের উপরে লুকিয়ে রাখে।
নিহত অলি মিয়া ও আপেলের নামে বিভিন্ন থানায় কয়েকটি মামলা রয়েছে।
আসামিরা গত সাতই August.
Rakib Hossain, D B C news, Dhaka.